হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা কালেকশনে আসছি, এটা হচ্ছে সান্যালপাড়া, তো হাটখোলা রোড। গৌর পূর্ণিমার কালেকশন করছে, আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা সকলে আসবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। দেখুন, গোমাতা দর্শন করুন। গোমাতা কি জয়! তিনটা গোমাতা, চারটা বড় বড়। পতাকা।
এই মঙ্গলবারে, পরে মঙ্গলবার। বুধবারে আবার প্রসাদের আয়োজন আছে।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের আমরা কালেকশনে আসছি। কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি শিক্ষা দান করেছেন। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। তো এই বাণীটাকে সার্থক রূপ দান করবার জন্যই মহাপ্রভু পৃথিবীতে এসেছেন এবং বদ্ধজীবকে উদ্ধার করবার জন্য তিনি কলিযুগে যুগধর্ম প্রদায় নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দেয়া, না চায় মূর্তি ভবন। তো এই শিক্ষাটা তিনি আমাদের সবাইকে দিলেন। তো মহাপ্রভুর কৃপা বন্যায় সবাই আমরা, তো হচ্ছে মহাপ্রভুর কৃপা। মহাপ্রভুকে
শ্রীমন মহাপ্রভু হচ্ছে কলিযুগের যুগাবতার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
তিনি কেন এসেছেন?
তিনি এই পতিত পাবন জীবকে উদ্ধারের জন্য এই কলিযুগে অবতীর্ণ হয়েছে। হরে কৃষ্ণ।
চৈতন্য মহাপ্রভু এসেছেন, আসলে তিনি চাচ্ছেন যে বদ্ধ জীবকে এই হরিনামে মাতোয়ারা করে তিনি ভগবত ধামে ফিরে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কালেকশনে আসছি। তো গৌরাঙ্গ মহাপ্রভু আসার মূল কারণটা হচ্ছে তিনি রাধা এবং কৃষ্ণের মিলিত তনু, এবং রাধা এবং কৃষ্ণের যে ভাব মাধুর্য রস আস্বাদন করবার জন্য তিনি এই কলিযুগে ভক্ত অবতার রূপে তিনি এসেছেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে।
মাতাজি, দোল পূর্ণিমার জন্য একটু গান।
মাতাজি দোল পূর্ণিমার জন্য কিছু দেন। আর এই যে গোমাতা দর্শন করুন, গোমাতা কি জয়। খুব সুন্দর সুন্দর গোমাতা, বড় বড় গোমাতা। গাভী অত্যন্ত ভগবানের প্রিয়। নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। গাভীগুলো বলতেছে কেমন আছেন, আমি বলছি ভালো। এই যে গাভী গোমাতা দেখুন, বড় বড় গোমাতা, 1 2 3 4 আমাকে প্রণাম জানাচ্ছে। গাভীগুলো বলতেছে যে ফেসবুকে আমাদেরকে দেখাবে, এই জন্য গাভীরা আনন্দিত হয়েছে আজকে। গাভীরা বুঝতে পারছে যে তাদেরকে আমরা ফেসবুকে দেখাবো, এই জন্য কান নেড়ে নেড়ে কেমন আছেন বলতেছে আমাকে। আমি বলছি ভালো আছি। হরে কৃষ্ণ। হাম্বা, কেমন আছো? ভালো। তো এই গাভী গোমাতা দর্শন করুন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু জানাবেন। আমরা কালেকশনে ফাঁকে ফাঁকে একটু দুষ্টামি করছি আপনাদের সঙ্গে। হরে কৃষ্ণ। যাই হোক, গোমাতা গোবিন্দের অনেক প্রিয়। ভগবান নিজেও গাভী চড়াতেন, ধেনু বাজাতেন এবং গাভী চড়াতেন, সেটা আপনাদেরকে আমরা
আচ্ছা, সমস্যা নাই। শুনে মঙ্গলবারে, মঙ্গলবার মানে এই মঙ্গলবারে, পরের মঙ্গলবারে মহাপ্রভুর আবির্ভাব।
হরে কৃষ্ণ। ওখানে একটু মাতা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। গাভীগুলো খুব সুন্দর গাভী, কিন্তু গাভী খুব সুন্দর গাভী।
দোল পূর্ণিমায় যাবেন, অভিষেক করবেন।
তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।